প্যারিসের রদ্যাঁ মিউজিয়াম, সেখানে ঘুরতে ঘুরতে একটা বিশেষ ঘর চোখে পড়বেই সবার। ঘরটার নাম ক্লদেল রুম। ঘরের ঠিক মাঝখানে রয়েছে এক বিপুল বিশাল ভাস্কর্য, তার নাম the mature age. এক বিশাল পূর্ণদেহী পুরুষ মূর্তি, ঠিক বৃদ্ধ বলা যায় না তাকে, তবে বার্ধক্যের আশেপাশে ঘোরাফেরা করছে শরীরের প্রতিটি রেখা। বুকের নিচে পাঁজরের হাড়গুলির আভাস আস্তে আস্তে ফুটে উঠতে শুরু করেছে। আর কিছুদিনের মধ্যেই লোল চর্ম হয়ে ওঠার প্রতিটি ইঙ্গিত যেন ক্রমশ স্পষ্ট ত্বকের নিচে। পুরুষটিকে জড়িয়ে ধরে টেনে নিয়ে যেতে চাইছে এক জীর্ণ শীর্ণ জরাগ্রস্ত আঁতুড় নারী মূর্তি। পুরুষটির বাড়িয়ে রাখা বাঁ হাত শূন্যে লম্বমান, খড়কুটো আঁকড়াতে চেয়ে যেন হাওয়ায় হাতড়ে মরছে সে হাতের করতল। আর সেই শূন্যে ধাবমান আকুল হাতটিকে দুই অঞ্জলি বাড়িয়ে ধরে রাখতে চাইছে আর এক নারী, উদ্ভিন্ন যৌবনা, মাথার চুল কবরীবদ্ধ। তার টান টান শরীরী রেখায় তারুণ্যের আভাস ফুটে উঠছে ঠিকই, কিন্তু সে তারুণ্যে যত না আছে দীপ্তি, তার চেয়ে ঢের বেশি আছে আত্মসমর্পণ। নিজের দেহ প্রাণ মন সমর্পণ করে যেন সে পুরুষটিকে ছুঁয়ে থাকতে চাইছে, ফিরিয়ে আনতে চাইছে নিশ্চিত জরা ব্যাধির মুখ থেকে, ঘুরিয়ে দিতে চাইছে সময়ের অনশ্বর কালচক্র। এক অসম লড়াইয়ের ছবি ফুটে উঠেছে ভাস্কর্যটির ত্রিমাত্রিক রূপে। মূর্তিময়ী জরার হাতের মুঠোয় বন্দী হওয়ার ধ্রুব ভবিতব্য থেকে বয়স্ক পুরুষটিকে যেন জীবন বাজি রেখে সময়ের অন্য পারে টেনে আনতে চায় তারুণ্য। হাঁটু গেড়ে বসে সে মাথা কুটে মরছে জগদ্দল পাথরের সামনে। উনিশশো তেরো সালে ব্রোঞ্জ ঢালাইয়ে গড়া এই ভাস্কর্যটির স্রষ্টা যিনি, তার নামেই ওই ঘরের নাম, ক্যামিল ক্লদেল। এই ক্লদেল, যার ভাস্কর্যে ভরপুর রদ্যাঁর মিউজিয়ামে আস্ত একটি ঘর বরাদ্দ হয়েছে তার নামে। সে প্রশ্নের উত্তর পেতে হলে ফিরে যেতে হবে অন্য এক ঋতুতে। সে হয়তো খুব সুখের সময়, সে হয়তো বড় আনন্দের সময়। সময়টা আঠেরোশো চুয়াল্লিশ। অগস্ত রদ্যাঁ তৈরি করলেন ক্যামিল ক্লদেলের শুধু মুখের একটি মূর্তি। চোখ সামান্য আনত, ঠোঁট আর চিবুকের গড়নে দৃঢ় ব্যক্তিত্বের আভাস, একটু যেন আলকা অভিমানের স্পর্শ লেগে আছে ওষ্ঠে, মাথায় ফ্রিজের টুপি। আবার এর কয়েক বছরের মধ্যেই ক্লদেল ফিরিয়ে দিলেন প্রতিদান। এবার ক্লদেল বানালেন রদ্যাঁর অপরূপ এক আবক্ষ মূর্তি। রদ্যাঁর অমীয় প্রতিভার উদ্ভাসিত মুখ যেন ভরে উঠেছে রুক্ষ মেজাজি চরিত্রের স্পষ্ট আভাসে। আঠেরোশো তিরাশি সাল নাগাদ রদ্যাঁর সংস্পর্শে আসেন ক্যামিল ক্লদেল শিক্ষানবিশ হিসেবে। ততদিনে নিজের পরিবারে ব্রাত্য হয়ে গিয়েছেন। অতি সচ্ছল পরিবারের মেয়ে ক্যামিল একেবারে ছোট্টবেলা থেকে ভালোবেসেছিলেন মাটি পাথরকে। যত বড় হতে লাগলেন ক্যামিল ততই ডুবে যেতে লাগলেন শিল্পের মধ্যে, হারিয়ে যেতে থাকলেন ভাস্কর্যের অমোঘ টানে। কিন্তু মেয়ের এমন পুরুষোচিত কাজ ভালো চোখে দেখলেন না তার মা। অবশ্য বাবার প্রচ্ছন্ন সমর্থন ছিলই, কিন্তু তাতে চিড়ে ভেজেনি। নিজের জেদে অবিচল ক্লদেল একসময় স্রেফ ভিখিরির মতো পোশাকে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছেন মূর্তি গড়ার সাবজেক্ট খুঁজতে।
খাওয়া পড়ার সামান্যতম সংস্থানটুকুর কথা না ভেবেই ঝাঁপ দিয়েছেন টালমাটাল বিপদসংকুল ভবিষ্যতের অভিমুখে। সে সময় ফ্রান্সে মেয়েদের জন্য ভাস্কর্য শেখার সুযোগ ছিল না একেবারেই। সম্ভবত এর নেপথ্যে পুরুষতান্ত্রিক বেশ কিছু নিয়ম। কারণটা স্পষ্ট হবে সে যুগের প্রতিষ্ঠিত শিল্পীদের বিখ্যাত ভাস্কর্যগুলো দেখলেই। অধিকাংশই নূর উন্মুক্ত দেহবল্লরী নিয়ে সেখানে দাঁড়িয়ে রয়েছেন মেয়েরা। বেতজ ঋজু দেহকাণ্ড নিয়ে পুরুষরা, প্রতিমূর্তিরাও। এসব কাজের প্রয়োজনে সরাসরি হিউম্যান স্টাডি করতে তো হতো বটেই, তবে মডেল বসিয়ে ভাস্কর্য করার ক্ষেত্রে একটা কড়া নীতি পুলিশিও বেশ চালু ছিল। খোদ রদ্যাঁর বিরুদ্ধেও আঠেরোশো সাতাত্তর সালে একবার অভিযোগ ওঠে যে তিনি তিনি the age শীর্ষক ভাস্কর্যটি করার ক্ষেত্রে সালমুলেজ পদ্ধতির সাহায্য নিয়েছে। এই পদ্ধতিতে একেবারে সরাসরি মডেলের গায়েই ক্লে বা প্লাস্টার বসিয়ে মডেলকেই ছাঁচ হিসেবে ব্যবহার করে ভাস্কর্য নিখুঁত গড়ার চেষ্টা করতেন কতিপয় অল্প প্রতিভাধর শিল্পী। রদ্যাঁ যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন এবং তার আসল মডেল এক বেলজিক সৈনিককে সশরীরের সামনে হাজির করিয়ে একেবারে প্রমাণ করে দেন যে আসল ভাস্কর্য আর মডেলের মধ্যে কতটা শারীরিক পার্থক্যের ব্যবধান। রদ্যাঁর মতো খ্যাতনামা শিল্পীকেও নিয়ে যখন এরকম টানাপোড়েন চলতে পারে, তখন ন্যাচারালিস্টিক পদ্ধতিতে ভাস্কর্য করতে আসা এক মহিলা শিল্পীর ক্ষেত্রে রক্ষণশীল শিল্পমহল ঠিক কতটা খড়গহস্ত হতে পারে তা বোঝার জন্য খুব একটা কষ্ট কল্পনার দরকার পড়ে না। তবু তারই মধ্যে একাডেমি কোলারেসি ছিল এ বিষয়ে কিছুটা উদার। একমাত্র এখানে মহিলা শিল্পীদের নুড পুরুষ স্টাডি করার সুযোগ ছিল। এই সময় ক্যামিলের প্রেরণার কেন্দ্রে ছিলেন ভাস্কর অ্যালফ্রেড বুচার। এই বুচারেরও এক আবক্ষ মূর্তি করেছিলেন ক্লদেল, কিন্তু সে অনেক পরের কথা। ফ্লোরেন্সে একটি অনুষ্ঠানে বুচারের সঙ্গে দেখা হয় রদ্যাঁর। তিনি রদ্যাঁকে অনুরোধ করলেন তার ছাত্রী ক্লদেলকে যেন শেখার আরও একটি সুযোগ দেওয়া হয়। দেখা হলো পরস্পরের। সেই সঙ্গে শুরু হলো রদ্যাঁ আর ক্লদেলের জীবনের তো বটেই, একই সঙ্গে পৃথিবীর ভাস্কর্য শিল্পের ইতিহাস উথাল পাথাল করে দেওয়া এক তুমুল সম্পর্ক। ক্লদেল ছিলেন রদ্যাঁর যাবতীয় সৌন্দর্য রূপায়ণের প্রেরণা, মিউজ, মডেল এবং প্রেমিকা। আর রদ্যাঁ ছিলেন ক্লদেলের মাইকেল এঞ্জেলো। চব্বিশ বছরের ব্যবধান দুজনের মধ্যে, তবু এই বানভাসী প্রেম তাদের দিল অনেক কিছু। রদ্যাঁর ভাস্কর্যে এলো নমনীয়তা, কোমল আবেগ, আর ক্লদেলের কাজে ক্রমশ ফুটে উঠতে লাগলো দৃঢ় সাহসী রেখা। একটা সময় কিন্তু নিজের প্রেমের আকশি নিজের গলাতেই চেপে বসল ক্লদেলের। আগেই বলেছি, সে যুগের ফ্রান্সে মহিলা শিল্পীদের নিয়ে বেশ কিছু কড়াকড়ি ছিলই। অচিরেই ক্লদেলের বেশ কিছু কাজ সেন্সরশিপের রক্তচক্ষুতে পড়ল। কাজের ফান্ডিং বন্ধ হয়ে গেল। একদিকে পরিবারের সঙ্গে বিচ্ছিন্নতা, অন্যদিকে জীবনের একমাত্র মোক্ষই ভাস্কর্যের জন্য অনুদানের পত্রটুকুও সংকীর্ণ হয়ে আসছে। এমত অবস্থায় রদ্যাঁর সঙ্গে কোলাবোরেশন ছাড়া কাজের আর অন্যতম উপায় রইল না ক্লদেলের। অথচ রদ্যাঁ ততদিনে শুধু প্রতিষ্ঠিতই নন, বিপুল খ্যাতির রশ্মিতে উজ্জ্বল এক শিল্পী। তার নামের আড়ালে ক্রমশ ক্ষীয়মান হতে শুরু করল ক্লদেলের নাম। একের পর এক ভাস্কর্য করছেন ক্লদেল। তার ভাবনা থেকে শুরু করে রূপায়ণ সবটাই প্রায় তার করা। অথচ লোকের হাততালি আর সাধুবাদের বৃত্তটুকুতে দাঁড়িয়ে রয়েছেন একমাত্র রদ্যাঁ। সমস্যা বাড়ছিল দুজনের মধ্যে। পরিস্থিতির চাপে একসময় রদ্যাঁর ঔরসজাত নিজের গর্ভস্থ ভ্রূণটিকে হত্যা করতে বাধ্য হন ক্লদেল। এই সময় তিনি গড়লেন সেই ভাস্কর্য যার নাম the mature age. দুটি সংস্করণ আছে ভাস্কর্যটির, দ্বিতীয়টির কথাই বলছি এ লেখার গোড়াতে।
প্রথমটিতে জরার হাতটি পরম আবেশে সবে জড়িয়ে ধরেছিল সেই পুরুষ, অন্য হাতটিও ছিল তরুণ যুবতীর অঞ্জলিবদ্ধ। আর দ্বিতীয়টিতে তরুণীর সঙ্গে হাতের জোর খুলে গিয়েছে পুরুষের। জরা এখন আলিঙ্গন ছেড়ে উঠে বসেছে তার ঘাড়ে, প্রেতের মতো যেন অধিকার করেছে তাকে। বলা বাহুল্য, এবার পাঠক নিশ্চয়ই বুঝতে পারছেন ওই মূর্তিমান পুরুষ আসলে রদ্যাঁর প্রতিমূর্তি আর আকল তরুণীটি ক্লদেল নিজে। কিন্তু এই অবধিও ঠিক ছিল, জরাগ্রস্ত বৃদ্ধাটি আসলে রদ্যাঁর স্ত্রী রোজ, যার সঙ্গে রদ্যাঁর সম্পর্ক বরাবরই ছিল কণ্টকাকীর্ণ। অথচ ক্লদেলকে ছেড়ে রদ্যাঁ শেষ দিকে ক্রমশ ঝুঁকে পড়ছিলেন রোজের দিকেই। খুব স্বাভাবিক নিয়মেই মূর্তিটি দেখা মাত্র রাগে ফেটে পড়লেন রদ্যাঁ। আছাড় মেরে ভেঙে ফেলতে চাইলেন প্রথমটায়, তারপর সামলালেন নিজেকে, সরিয়ে দিলেন ক্লদেলকে চিরতরে। যাবতীয় সংযোগ বিচ্ছিন্নতার কথা ঘোষণা করলেন প্রকাশ্যে, শেষ করে দিলেন ক্লদেলের পড়ে থাকা একমাত্র আশা ভরসার অবলম্বনটুকু। কপর্দক শূন্য, কাজহীন আহত ক্লদেল বিশ্বাস করতে পারেননি প্রথমটায় তার ঈশ্বর এমন ভয়াবহ বিশ্বাসঘাতকতা করতে পারেন কোনোদিন। মন বিষিয়ে উঠল। নিজের হাতে গড়া বহু মূর্তি চুরমার করে ভাঙলেন ক্লদেল। যেতে চাইলেন রদ্যাঁর যাবতীয় স্মৃতি, অথচ তারই ভাবনা আর আইডিয়া নিয়ে একের পর এক ভাস্কর্য তখন করে চলেছেন রদ্যাঁ। স্বীকৃতি নেই, কাজ নেই, এমন অবস্থায় নিজেকে স্বেচ্ছাবন্দি করে ফেললেন নিজের কাজের ঘরে। তার বাবা সে সময় মেয়ের পাশে দাঁড়ানোর খানিক চেষ্টা করেছিলেন ঠিকই, তবে কিছুদিনের মধ্যে বাবাও মারা গেলেন। মেয়েকে জানানোও হয়নি সে খবর। দশ দিন পর যখন আচমকা জানতে পারলেন, পৃথিবীটা নড়ে গেল তার। ভারসাম্য হারালেন ক্লদেল। উনিশশো তেরো সালে তার ভাই তাকে ভর্তি করে দিলেন সাইক্রিয়াটিক হাসপাতালে। এখান থেকে আর কোনোদিন স্বাভাবিক মানুষের পৃথিবীতে ফেরা হয়নি তার। তিরিশ বছর পর উনিশশো তেতাল্লিশ সালে পাগলাগারদের ভেতরেই মারা গেলেন সে যুগের সবচেয়ে প্রতিভাশালী ভাস্করদের অন্যতমা ক্যামিল ক্লদেল। নানা সময়ে ক্লদেলের বন্ধু কিংবা শুভানুধ্যায়ীরা যতবারই দেখতে গিয়েছিলেন তাকে, অনেকেই দাবি করেছেন ক্লদেল মোটেই পাগল নন, তাকে ইচ্ছাকৃতভাবে উন্মাদ প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু না, ক্লদেলের পরিবার না রদ্যাঁ নিজে, কেউ কোনোদিন কর্ণপাত করেননি চিলেকোঠার এই উন্মাদিনীর আর্তরবে। অন্ধকার মুছে গিয়েছে সাহসিনী অবাধ্য মেয়েটির কথা।